নমস্কার, ঋষিবাণী ইনস্টিটিউট অফ Vedic astrology র পক্ষ থেকে স্বাগত জানাই আজকের জ্যোতিষ আলোচনায়। আমি শান্তনু আপনাদের সঙ্গে। আলোচ্য বিষয় বহু প্রতীক্ষিত রাশিফল দু হাজার ছাব্বিশ, অর্থনৈতিক অবস্থা, ইনভেস্টমেন্ট, ব্যবসা, টাকা পয়সা, সেভিংস, কোন দিকে যাবেন, কিভাবে করবেন, সেই সম্পর্কিত বিষয়ে একটা সিস্টেমেটিক গাইডেন্স দেওয়ার আমি চেষ্টা করব। প্রথমেই বলি, আজকে আমাদের আলোচ্য রাশিটি হলো বৃষ, কালপুরুষের দ্বিতীয় রাশি এবং বৃষ রাশি শুক্রের দ্বারা প্রভাবিত একটি রাশি। পৃথ্বীতত্ত্ব, প্রচুর রেসপন্সিবিলিটি এদেরকে নিতে হয় এবং এই রেসপন্সিবিলিটি নিতে নিতে বৃষ কখনোই ক্লান্ত হন না। প্রচুর পরিশ্রম করতে পারেন এবং প্রত্যেকটি ক্ষেত্রে লড়াই করবার মানসিকতা, লেগে থাকার মানসিকতা এটা বৃষর ক্ষেত্রে থাকে। তাই যে মানুষটি হোক না কেন, বৃষ রাশি বৃষ লগ্নের মানুষ, তারা কিন্তু সহজে ময়দান ছেড়ে চলে আসেন না। তাই তাদের হেরে যাওয়ার প্রশ্নটা কম। এই বছরটাকে কন্ট্রোল করছে মূলত দু হাজার ছাব্বিশ, যেহেতু রবি দুই দুই প্লাস ছয় মানে দশ, এক আসছে নাম্বার। আর যখন আমরা ছাব্বিশ সাল ছাব্বিশ সাল বলবো, ছয় আর দুই সেটা হচ্ছে আট। ফলে এই আট সংখ্যাটার একটা ইম্প্যাক্ট সেটাও কিন্তু এই দু হাজার ছাব্বিশ সালে দেখতে পাওয়া যাবে। আট হলো শনির সংখ্যা, শনি বৃষর একাদশে আছে, নবমপতি দশমপতি তিনি একাদশে অবস্থান করে রয়েছেন। ফলে বৃষ রাশি বা লগ্নের মানুষদের গ্রোথ হবে, এই বিষয়ে সংশয় নেই। চাকরি পাওয়া যাবে, যারা চাকরি করতে চাইছেন, যারা চাকরিতেই রয়েছেন, কিছু পরিবর্তন চাইছেন, সেই মানুষগুলোর ক্ষেত্রে কিন্তু এই পরিবর্তনের সম্ভাবনা এটা আমরা দেখতে পাবো। বৃষ রাশি বা লগ্নের মানুষদের অ্যাক্টিভ হয়ে উঠবার টেন্ডেন্সি সেটা দেখতে পাওয়া যাবে। কর্মতৎপরতা বাড়বে, ইন্টারভিউর ক্ষেত্রে সাকসেস রেট বাড়বে। February, March, April, May, June এই পাঁচ মাস চাকরি পাওয়ার সংযোগ সবচেয়ে বেশি। এই সময় বৃষ রাশি বা লগ্নের মানুষরা যে চাকরির দিকেই এগোবেন না কেন সেটা পাবেন। ইনফ্যাক্ট প্রাইভেট জব যেগুলো, সেগুলোর কথাই আমরা বলছি এখানে। সরকারি চাকরি যদি আপনি অলরেডি অনেকটা এগিয়ে গিয়ে থাকেন, ইন্টারভিউ বা এই ধরনের কিছু বাকি থাকে, সেই ক্ষেত্রে দু হাজার ছাব্বিশে ক্লিয়ার হওয়ার সম্ভাবনা বেশি। কিন্তু দু হাজার ছাব্বিশেই পরীক্ষা দিচ্ছেন, ছাব্বিশেই ক্লিয়ার হলো, সেই সংযোগ কিন্তু অনেকটাই কম। আপনাকে খেয়াল রাখতে হবে দু হাজার ছাব্বিশে আপনার প্রফেশনাল ভাগ্য, কর্মভাগ্য এটা অনেকটাই বেটার, এটা অনেকটাই ডেভেলপড। চাকরি পাওয়ার সংযোগ এটা পুরোপুরি আপনাকে সাপোর্ট করছে। ভাগ্য, সৌভাগ্য সেটা আপনার সাথে আছে। যদিও প্রত্যেকটি ক্ষেত্রেই আপনার ব্যক্তিগত কুণ্ডলীর দশা এগুলো দেখতে হবে। আর একটু ভালো করে দেখতে চাইলে সেই ক্ষেত্রে প্ল্যানেট টু প্ল্যানেট ট্রানজিটের ভ্যালু সেটা দেখতে হবে, তার সঙ্গে সঙ্গে অষ্টকবর্গ সেটা আমাদেরকে দেখতে হবে এবং দশাংশ কুণ্ডলী, পেশা বিচারের জন্য মাস্ট সেটা হলো দশাংশ কুণ্ডলী, সেটাও আমাদেরকে দেখতে হবে। বৃষরাশি বা লগ্নের মানুষরা খেয়াল রাখবেন, দশমের রাহু একাদশে শনি, চাকরি পাচ্ছি, ধরে রাখার দায়িত্ব কিন্তু আপনার।
অর্থাৎ চাকরি পেলেও সেখানে যে খুব স্মুথ ক্যারিয়ার কন্টিনিউ করতে পারবেন তা কিন্তু নাও হতে পারে। রাহু যেমন আপনাকে প্রচুর উঁচুতে তুলতে পারে, ঠিক তেমনভাবেই অকারণ শত্রুতা জেনারেট করতে পারে। খেয়াল রাখতে হবে প্রত্যেকটা জায়গায় ডিপ্লোম্যাটিক বিহেভিয়ার এবং তীব্র বুদ্ধি, সেটা দেখতে হবে। সরলভাবে জীবনযাপন, সরলভাবে কর্মক্ষেত্রে জীবনযাপন, এটা আপনার জন্য ঘাতক সিদ্ধ হতে পারে। তাই বুঝতে হবে, বুঝে কাজ করতে হবে। সমস্যা রয়েছে, একদম সমস্যাহীন নয় কিন্তু সিচুয়েশন। এরপরে আমরা চলে আসি ব্যবসার কথায়। ব্যবসার ক্ষেত্রে দু হাজার ছাব্বিশ মাঝারি, মনের মধ্যে বিভিন্ন ধরনের উৎকণ্ঠা, উদ্বিগ্নতা দেখতে পাওয়া যাবে। বৃষর তৃতীয় কর্কটে বৃহস্পতি তুঙ্গ হচ্ছেন জুন মাসের দু তারিখ এবং তারপরে তিনি অক্টোবর মাসের একত্রিশ তারিখ পর্যন্ত কর্কটেই থাকবেন। সপ্তম ভাবের উপর বৃহস্পতির পূর্ণ দৃষ্টি, চরম উন্নতির সম্ভাবনা রয়েছে। তারপরে বৃহস্পতি চতুর্থে যাবে এই সময় এবং বছরের শুরুতে, অর্থাৎ মে মাস পর্যন্ত। এই সময় কিন্তু ব্যবসার ক্ষেত্রে কিছুটা স্ট্রেস থাকবে। যে টাকাটা ইনভেস্ট করা দরকার সেই টাকার ক্ষেত্রে একটা ক্রাইসিস দেখতে পাওয়া যাবে। ফান্ডিং প্রপার ওয়েতে নাও পেতে পারেন। ব্যবসায়িক ক্ষেত্রে কিছু আপস অ্যান্ড ডাউনস ওই প্রথম দিকে এবং শেষের দিকে দেখতে পাওয়া যাবে, কিন্তু মাঝখানের সময় যখন বৃহস্পতি তুঙ্গ, সেই সময় কিন্তু বৃষ প্রচুর ডেভেলপ করতে পারছে না। কোন কোন ব্যবসা বৃষর জন্য শুভ? যদি নতুন করে ব্যবসা শুরু করতে চান সেই ক্ষেত্রে খেয়াল রাখুন, প্রথম যে ব্যবসাটিতে আপনি যেতে পারেন সেটি হলো ওষুধের ব্যবসা, দ্বিতীয়ত বই খাতার ব্যবসা, তৃতীয়ত যে কোনো চিকিৎসা সংক্রান্ত ব্যবসা, চতুর্থত একটু ভেজ ফুড ওরিয়েন্টেড বিজনেস, পঞ্চমত যে কোনো শাক সবজি বা এই ধরনের কোনো ব্যবসা, ষষ্ঠত কাপড়ের ব্যবসা, থান কাপড়ের ব্যবসা, কাপড় প্রোডাকশনের ব্যবসা, প্রয়োজনীয় কাপড়ের ব্যবসা, বিছানার চাদর, আসবাবপত্র ঢাকার কাপড়ের ব্যবসা, এই ব্যবসাগুলির ক্ষেত্রে কিন্তু প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। বেশ কিছু মানুষকে আমি দেখেছি কিছু অদ্ভুত পেশার সঙ্গে যুক্ত। তার মধ্যে একটি হলো বাড়ি তৈরি করে ভাড়া দেওয়া। এই ধরনের পেশাতে যারা রয়েছেন তাদের ক্ষেত্রে প্রবল উন্নতি দেখতে পাওয়া যাবে। দু হাজার পঁচিশের ফেব্রুয়ারির পর থেকে তারা ডেভেলপমেন্ট দেখতে পাবেন, সারা বছর আর পেছন ফিরে দেখতে হবে না। যারা একটু টাফ সিচুয়েশনে রয়েছেন, ভাবছেন বাড়ির কিছুটা অংশ বিক্রি করে দেবেন বা পুরো বাড়িটাই বিক্রি করে দেবেন, তাদের ক্ষেত্রে কিন্তু স্ট্রেস ফ্যাক্টর বাড়তে দেখতে পাওয়া যাবে। তারা চট করে বাড়িটা বিক্রি করতে পারবেন না দু হাজার ছাব্বিশে। আবার যারা ট্রেডিং করেন তাদের ক্ষেত্রে এই বছরটা শুভ। এমনিতেই আমরা দেখতে পাবো শেয়ার মার্কেট বেশ স্টেবল, উত্থান পতনের মাত্রা কম। দু হাজার পঁচিশে আমরা যে স্ট্রেস ফ্যাক্টর দেখতে পেয়েছি, সোনার দাম কোথা থেকে কোথায় গিয়ে উঠেছে, দু হাজার ছাব্বিশে কিন্তু সেটা দেখতে পাওয়া যাবে না। দু হাজার ছাব্বিশে সোনার দাম অনেকটাই স্টেবল থাকবে। সুতরাং দু হাজার ছাব্বিশে যারা ট্রেডিং করেন, যারা ইনভেস্টর, তাদের ক্ষেত্রে সময়টা ভালো। স্টেবল গ্রোথ যারা চাইছেন, যারা ফাটকা চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু ব্যাপারটা আলাদা। ফাটকা যারা করেন, যারা ইন্ট্রাডে ট্রেডিং করে প্রচুর টাকা পয়সা আয় করতে চাইছেন, ইনফ্যাক্ট যারা অপশন ট্রেডিং করেন তাদের ক্ষেত্রেও কিন্তু জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ এই তিন মাস ভালো থাকছে।
এপ্রিল মাসে গিয়ে কিছুটা স্ট্রেস ফ্যাক্টর কাজ করতে দেখতে পাওয়া যাবে। জুলাই, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর আবার উন্নতি করতে পারবেন। নভেম্বর, ডিসেম্বর একটু সাবধানে পদক্ষেপ আপনাকে ফেলতে হবে। এবার আমরা একটি বিষয় নিয়ে বলবো, সেপ্টেম্বরের আঠেরো তারিখ থেকে নভেম্বরের বারো তারিখ পর্যন্ত এই সময় কিন্তু বেশ খানিকটা ঝড় আসতে পারে। শেয়ার মার্কেটে যারা কাজকর্ম করছেন এবং যাদের সেকেন্ড হাউসটা ডিস্টার্বড, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো রকম একটা ঝড় আসার সম্ভাবনা এই সময় রয়েছে। একটু সাবধান আপনাকে হতে হবে। সেভিংসের জায়গা দু হাজার ছাব্বিশে ভালোই থাকছে। বছরের প্রথম থেকেই সেভিংস করা শুরু করুন, হোক না অল্প, বাট সেভিংসটা কন্টিনিউ করুন। মানুষকে টাকা পয়সা দেওয়ার ক্ষেত্রে একটু সচেতন হতে হবে, খেয়াল রাখতে হবে। প্রতারিত হতে পারেন বৃষ রাশি বা লগ্নের মানুষরা এবং টাকা পয়সা দিলেন, খুব ভালো বন্ধু, তাকে টাকা পয়সা দিলেন এবং ফেব্রুয়ারির তেইশ তারিখ থেকে মে মাসের এগারো তারিখ পর্যন্ত যাদেরকে টাকা পয়সা দিলেন তাদের ক্ষেত্রে থেকে ফেরত পাওয়ার সম্ভাবনা মারাত্মক কম। ধরে নিতে হবে ওই টাকা আর ফেরত পাচ্ছেন না, সেটা ভেবেই আপনাকে ডিসিশন নিতে হবে এবং দিতে হবে। এরপরে আমরা একটি বিশেষ পেশা নিয়ে বলবো, সেটা হলো আমার পেশা জ্যোতিষশাস্ত্র। যারা জ্যোতিষ চর্চা করেন তাদের ক্ষেত্রে দু হাজার ছাব্বিশের প্রথম দিক থেকেই বেশ ভালো চলতে দেখতে পাওয়া যাবে। ক্লায়েন্ট বেস বেটার হওয়ার সম্ভাবনা। সবচেয়ে বড় কথা, এই শাস্ত্র সম্পর্কে জ্ঞান বাড়িয়ে তোলার একটা চেষ্টা, একটা আলাদাই প্রয়াস, সেটা বৃষর ক্ষেত্রে দেখতে পাওয়া যাবে। ফলে ক্লায়েন্ট স্যাটিসফ্যাকশন, ক্লায়েন্ট বেটারমেন্ট, এটা বৃষ খুব ভালোভাবেই করতে পারবেন। খুব সহজভাবেই বৃষ রাশি বা লগ্নের মানুষরা তারা দু হাজার ছাব্বিশে গ্রো করতে পারবেন। পেশাগত কিছু সমস্যা, টাকা পয়সার সমস্যা নয়, পেশার ক্ষেত্রে মানুষের সঙ্গে কিছু অস্থিরতা, এটা বাড়তে দেখতে পাওয়া যাবে জুন, জুলাই, আগস্ট এই তিন মাসে। পুজোর মাস অক্টোবর, সেই সময়ও কিছু সমস্যা আসতে পারে, খেয়াল রাখতে হবে এই সমস্যা অস্থায়ী। তার সঙ্গে সঙ্গে নিজের মান, সম্মান, যশ এগুলো সম্পর্কেও আপনাকে বেশ কিছুটা সচেতন থাকতে হবে, অন্যথায় কিন্তু আপনি ভালো রকম অস্বস্তিকর পরিস্থিতির মধ্যে পড়তে পারেন। এই বিষয়টি আপনাকে খেয়াল রাখতে হবে। সাধারণভাবে দু হাজার ছাব্বিশ কর্মের দিক থেকে বৃষর জন্য অনুকূল। কর্মক্ষেত্রে অল্প বিস্তর আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে, বিশেষ করে কর্মসূত্রের রিলেশনশিপগুলির ক্ষেত্রে আপস অ্যান্ড ডাউনস দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কাস্টমারদের মধ্যে কিছু অস্থিরতা, চাকরির ক্ষেত্রে বসের সঙ্গে কিছু ডিস্টারবেন্স, এই ধরনের ইস্যু ক্রিয়েটেড হতে পারে। কিন্তু এই ধরনের ইস্যু ক্রিয়েটেড হলেও নিজেদেরকে অটুট রাখার চেষ্টা করতে হবে, আত্মবিশ্বাস পরিপূর্ণ রাখতে হবে। বৃষ ভালো থাকবেন। পেশাগত, কর্মক্ষেত্রগত দিক থেকে দু হাজার ছাব্বিশে বৃষ অনেকটাই ভালো থাকবেন এবং বেটারমেন্টের দিকে এগোবেন। চলে আসবো আমরা নাক্ষত্রিক আলোচনা প্রসঙ্গে। প্রথম নক্ষত্র কৃতিকা। কৃতিকা নক্ষত্রের মানুষদের কর্মতৎপরতা বাড়বে, অবশ্যই বাড়বে, মেজাজ বাড়বে। বছরের প্রথম দিকে চাকুরি নিয়ে কিছু সমস্যা রয়েছে কৃতিকার ক্ষেত্রে। ইনফ্যাক্ট বছরের প্রথম দিকে চাকুরি ক্ষেত্রে প্রেশার, স্ট্রেস এটা তৈরি হতে পারে। চাকরি হারানোর একটা সম্ভাবনা কৃতিকার ক্ষেত্রে দেখতে পাওয়া যায়।
এপ্রিল, মে, জুন কৃতিকা আবার নিজের জায়গা খুঁজে বার করতে পারবেন, নিজের লেভেল অ্যাচিভ করতে পারবেন কৃতিকা নক্ষত্রের মানুষরা। কৃতিকা নক্ষত্রের কিছু কিছু মানুষের ক্ষেত্রে রেসপন্সিবিলিটি বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে। ব্যবসার ক্ষেত্রে কৃতিকার উন্নতি অনেকটাই রয়েছে। প্রায় সারা বছর ধরেই ব্যবসার ক্ষেত্রটিকে ডেভেলপ করতে পারছেন Krittika. In fact August, September, October, November, December ব্যাপক উন্নতি দেখতে পাওয়া যাবে। যারা লোহার জিনিসপত্রের ব্যবসা করেন, যারা চোখ সংক্রান্ত ব্যবসা করেন, ওষুধ, চশমা ইত্যাদির ব্যবসা করেন, যারা সানগ্লাসের বিজনেস করেন, তাদের ক্ষেত্রে উন্নতি অনেকটাই বেশি। যারা চিকিৎসা ক্ষেত্রের সঙ্গে যুক্ত রয়েছেন, ওষুধপত্রের ব্যবসা করেন, তারা ডেভেলপ করতে পারছেন। ইলেকট্রনিক ব্যবসা, ছোট ব্যবসা, কাগজপত্রের ব্যবসা কিছুটা স্ট্রেস কাজ করতে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র রোহিণী। ওভারঅল দু হাজার ছাব্বিশ বছরটা ভালো, কিন্তু সবসময় একটা প্রেশার আপনার উপরে কাজ করবে। দু হাজার ছাব্বিশে ফাইন্যান্সিয়াল দিক থেকে আপনি উন্নতি করছেন, কিন্তু খরচও বাড়ছে সঙ্গে সঙ্গে, ফলে সবসময় একটা অস্থিরতার ভাব আপনার মধ্যে কাজ করতে দেখতে পাওয়া যাবে। সবসময় মনে হবে কিছুটা যেন ডিস্টার্বড হয়ে আছি, সবসময় মনে হবে কিছু একটা অদ্ভুত অস্থিরতা কাজ করে চলেছে। রোহিণী নক্ষত্রের মানুষদের চাকরি প্রাপ্তি, স্পেশালি প্রাইভেট অর্গানাইজেশনের চাকরি প্রাপ্তির সম্ভাবনা দু হাজার ছাব্বিশে স্ট্রং। একই সঙ্গে সঙ্গে পরিবারের স্বামী কিংবা স্ত্রী তারও চাকরি পাওয়ার সম্ভাবনা রয়েছে এবং এর ফলে আপনার পারিবারিক সমৃদ্ধি সামগ্রিকভাবে বাড়তে দেখতে পাওয়া যাবে। পরবর্তী নক্ষত্র মৃগশিরা। মৃগশিরা নক্ষত্রের মানুষদের মধ্যে পরিবর্তনের মানসিকতা দেখতে পাওয়া যাবে। মৃগশিরা চেঞ্জ করতে চাইবেন, হয়তো বাড়িতেই রয়েছেন, নতুন করে চাকরি শুরু করবেন, কাজ করব, এই মেন্টালিটি বাড়বে মৃগশিরার ক্ষেত্রে। চাকরি করছেন, আর করব না, ব্যবসার দিকে শিফট করব, এই ধরনের মানসিকতা মৃগশিরার ক্ষেত্রে বাড়বে। January, February, September, October, November, December চাকরি প্রাপ্তির সম্ভাবনা ভীষণ বেশি। এই সময়গুলিতেই ব্যবসার ক্ষেত্রেও মৃগশিরা উন্নতি করতে পারবেন। যে সমস্ত মানুষরা একটু মানি ওরিয়েন্টেড ব্যবসা করেন, টাকা পয়সা লেনদেন, কারোর কমন সার্ভিস সেন্টার রয়েছে, সেই সমস্ত কাজকর্ম যারা করেন বা যারা টাকা পয়সা নিয়ে অন্য জায়গায় সরবরাহ করেন, হুন্ডির কাজকর্ম করেন, তাদের ক্ষেত্রে উন্নতির মাত্রা অনেক অনেক বেশি। ওভারঅল মৃগশিরা নক্ষত্রের মানুষদের মধ্যে একটা চাঞ্চল্য কাজ করবে। পরিবর্তন করুন, অ্যাকসেপ্ট করুন যে কোনো পরিবর্তন, কিন্তু তার আগে লক্ষ্য রাখুন বা ভবিষ্যৎ নিয়ে একটু ভেবে নিন। ফিউচারে কি ঘটতে চলেছে, কোন দিক থেকে উন্নতি আসবে, তার একটা সাধারণ ধারণা এটা আপনাকে নিতে হবে এবং একটা পরিকল্পনা, একটা ছক, একটা সিস্টেম, একটা ভবিষ্যৎ সম্পর্কে আইডিয়া, এটা করবার পরেই সেই পরিবর্তনকে অ্যাকসেপ্ট করুন। কর্মক্ষেত্রে অশান্তি রয়েছে, চাকরি পাল্টাবেন, নতুন চাকরি পাবেন, নিঃসংশয়ে থাকুন, নতুন চাকরি আপনি পাবেন। কিন্তু এই যে নতুন চাকরি পাওয়ার পরে যেখানে গেলেন সেই জায়গাটা ফিউচারে কেমন হতে চলেছে তার একটা রিসার্চ করুন। নতুন কোনো বিষয়ের ব্যবসা করতে চলেছেন, সেই ব্যবসার ক্ষেত্রে পুঙ্খানুপুঙ্খ হিসেব করার চিন্তা করুন। ব্যবসায়িক ক্ষেত্রে উন্নতি আপনি করতে পারছেন, কতটা উন্নতির ক্ষেত্রটি বাড়ছে সেই বিষয়ে নিখুঁত ক্যালকুলেশন, সেটাই কিন্তু আপনাকে সাকসেস এনে দেবে।
নিজের উপরে ভরসা রাখুন মৃগশিরা। শুধু মৃগশিরা নয়, বৃষ রাশির প্রত্যেকটি মানুষ নিজের উপরে ভরসা রাখুন। দেবগুরু বৃহস্পতি দ্বিতীয়, তৃতীয়, চতুর্থে মুভ করছে, একাদশে শনিদেব, শনিদেবের দ্বারা নির্দেশিত ছাব্বিশ সংখ্যাটি, সুতরাং উন্নতি আসবে, কারণ শনি আপনার জন্য যোগকারক গ্রহ। রবি অবশ্যই চতুর্থপতি, রবির বছর দু হাজার ছাব্বিশ, কিন্তু তার সঙ্গে সঙ্গে রবি শনির কম্বিনেশন আমরা দেখতে পাবো। ছাব্বিশ বলি আমরা, ছাব্বিশ সাল বলি আমরা, দু হাজার ছাব্বিশ তো কমই বলি। যাই হোক না কেন, এটা ইম্পর্টেন্ট নয়। এই বছরের গ্রহ অবস্থান ইম্পর্টেন্ট এবং গ্রহ অবস্থান বৃষর জন্য পজিটিভ। নিজের জন্মকুণ্ডলী আজই খুলে বসুন। জন্মকুণ্ডলীতে কি কম্বিনেশন রয়েছে, কোন কোন গ্রহ দু হাজার ছাব্বিশে অনুগৃহীত হতে চলেছে, তারা আপনার কুণ্ডলিতে অর্থত্রিকোণকে কতটা প্রভাবিত করেছে, দু হাজার ছাব্বিশে যে সমস্ত গ্রহগুলি পাওয়ারফুল হচ্ছে তাদের সঙ্গে আপনার জন্মকুণ্ডলীর বলবান গ্রহদের সম্পর্ক কতটা, আপনার জন্মকুণ্ডলীর অর্থত্রিকোণের অধিপতিরা দুই ছয় দশ নম্বর ঘরের অধিপতিরা তাদের কার কার অন্তর্দশা, কার কার প্রত্যন্তর্দশা দু হাজার ছাব্বিশে আসছে, তাদের সঙ্গে বর্তমান ট্রানজিটের সম্পর্ক কি। খেয়াল রাখবেন, ট্রানজিটে কিন্তু অন্তর্দশাপতিরা মোস্ট এফেক্টিভ হয়ে ওঠে। অর্থাৎ যদি আপনার এখন শনির অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে ট্রানজিট শনি অ্যাক্টিভ হয়ে উঠবেন। ট্রানজিট শনির প্রভাব আপনার উপরে বেশি হবে। অন্যান্য গ্রহের তুলনায় এই অন্তর্দশাধিপতি, প্রত্যন্তর দশাধিপতি গ্রহ, তাদের প্রভাব কিন্তু অনেক অনেক বেশি। সেই প্রভাবকে কাজে লাগিয়ে আপনি উন্নতি করতে পারবেন। আবার এই সময় যদি আপনার অষ্টম ভাবে স্থিত কোনো গ্রহের অন্তর্দশা চলে, সেই ক্ষেত্রে কিন্তু সমস্যা বাড়বে। যাই হোক না কেন, অনেক কম্বিনেশন। বৃষরাশির মধ্যেই আমরা তিনটে কম্বিনেশন পাবো, তিনটে নক্ষত্র আলাদা। এই নক্ষত্রগুলির সঙ্গে বারোটা ঘরে আপনার লগ্ন থাকতে পারে। ধরে নিচ্ছি আপনার বৃষরাশি, তাহলে তিন বারং ছত্রিশটা কম্বিনেশন আমরা পাবো। এরই সঙ্গে সঙ্গে যদি লগ্ন অধিপতির বারোটা অবস্থান আমরা দেখি, সেই ক্ষেত্রে ছত্রিশ ইন্টু বারো কম্বিনেশন পাবো আমরা। আপনার জন্মকুণ্ডলীর গ্রহ সমন্বয়, তার সঙ্গে বর্তমান গ্রহ সমন্বয়, সমস্তটা মিলিয়ে প্রচুর কম্বিনেশন তৈরি হচ্ছে। সুতরাং এত কম্বিনেশনের মধ্যে সুতরাং এত সম্ভাবনার মধ্যে আপনি কোথায় রয়েছেন এটা বলবে আপনার জন্মকুণ্ডলী। তাই আর দেরি নয়, অনেক বিলম্ব হয়েছে। দু হাজার ছাব্বিশ পড়ার আগে একটা সিস্টেমেটিক গ্রাফ ডিজাইন করতে হবে। ক্যারিয়ার কোন দিকে যাচ্ছে, কোন দিকে উন্নতি আসতে পারে, কোন দিক থেকে বেটারমেন্ট আসার সম্ভাবনা রয়েছে, সেগুলোকে আইডেন্টিফাই করতে হবে। নিজের ক্যারিয়ার গ্রোথকে ম্যাক্সিমাম নিয়ে যাওয়ার চেষ্টা এটা আপনাকেই করতে হবে। উন্নতি হবেই, নিশ্চিন্ত থাকা যায়। ডেভেলপমেন্ট আসবে, নির্দ্বিধায় থাকুন, জীবন সুন্দর হবে দু হাজার ছাব্বিশে। ভরসা রাখুন নিজের ওপরে, ভরসা রাখুন গ্রহদের উপরে, ভরসা রাখুন আপনার ঈশ্বরের উপরে। তাহলে আজকের আলোচনা আমরা আর দীর্ঘায়িত করব না। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। মা শ্রী শ্রী আদিশক্তির আশীর্বাদ বর্ষিত হোক আপনাদের উপর। সমৃদ্ধ, আরো সমৃদ্ধ হয়ে উঠুক আপনাদের প্রত্যেকের জীবন। জয় মা আদিশক্তি। নমস্কার।